হক জিনিসটা কিন্তু বেস্ট লাগতেছে চারটা নুডলস। এখন আমার চারটা নুডলস আছে, মাত্র একটা নুডলসের চারটা। বাংলাদেশ কি হয়েছে জিনিস?
না।
দিব তো।
মানে কোনো পরীক্ষা দেওয়ার নিচে।
দেখে বলো, ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে কোন ব্যাঙ সৃষ্টি হয়েছে? জেনোপাস লেভিস।
আজকে কোনো পূজা আছে?
লেভিস বাংলা।
না বাবা, ওরা ওরা সন্তোষী মার বধ করে।
এল ই ভি আই আছে না?
শুক্রবার সন্তোষী মার ব্রত।
দেখে দেখো তো, এল ই এ।
বায়োলজি পড়ে তো।
ভিডিও আছে।
এতেন কি মানুষও দিয়ে না?
ছবি তুলতে তুলতে শেষ।
যা আছে এটা করা ফেলে ওইটা গুলো দুটো তেল ইয়ে আমি তো দেখা দিয়ে আবার খালো যখন কিছু রান্না করিব। আচ্ছা, মাছ কোন ইয়ে নাই যে রহি।
জাল দিতে।
হ্যাঁ, জানো যে
জাল দিতে।
হয়নি আর নিয়ে হারা দিবে।
নুনু কি দেয়?
হ্যাঁ, ওই মাছ কোন ইয়ে রহি।
গুরু কি দেয়?
তারপরে কি হারা সালামানো দমনে।
আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইলিশ শুটকি ভর্তা করতে হয়। দেখুন, প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে আমি বেগুন নিয়েছি, ইলিশ শুটকি নিয়েছি। ইলিশ শুটকিটা ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটু চেষ্টা করবেন যেন মৃদু জলে এই শুটকিটা রান্না করা হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম আস্তে, মানে অল্প জল দিয়েছি। এরপর আস্তে আস্তে করছি। এখানে এরপরে রসুন দিয়ে দেব। শুটকি ভর্তার গোপন রহস্য হচ্ছে রসুন। রসুন যত বেশি দেবেন তত কিন্তু খুব মজা হয়। দেখুন আমি এরপরে শুটকিটা দিয়ে দেব। একটা জিনিস মনে রাখবেন, ইলিশ শুটকি ভর্তার মধ্যে লবণটা প্রথমে দেবেন না, কারণ আসলে এই শুটকিটা আসলে লবণের মধ্যেই তো করা হয়, লবণ দিয়েই তো অনেকক্ষণ অনেকদিন সংরক্ষণ করা হয়। সেজন্য আপনি প্রথমে লবণ দেবেন না, হয়ে যাওয়ার পরে একটু দেখে তারপর লবণ দেবেন। কারণ অনেকে লবণ বেশি খায়, আবার অনেকে লবণ কম খায়, তার জন্য চেষ্টা করবেন লবণ কম দেওয়ার জন্য।
এরপর আমি টমেটো কুচি দিয়ে দেবো, তারপর বেগুন দেব। শীতকালে কিন্তু শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলা যায়, আর কিচ্ছু লাগে না। আমরা যখনই কক্সবাজার যাই তখন তো অবশ্যই শুটকি ভর্তা থাকবে, কারণ কক্সবাজারে শুটকি ভর্তার জন্য অনেক ফেমাস, অনেক ফেমাস। ওই ওই শুটকি ভর্তা আসলে আমরা বাসায় করতে পারি না, এত মজা। দেখুন, এরপর আমি জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং হলুদের গুঁড়ি, এই তিনটা নিয়ে দিয়ে দেব। অনেকে আমাকে হয়তোবা প্রশ্ন করতে পারেন যে আপু শুটকি ভর্তার মধ্যে এত পানি দিলেন কেন? হ্যাঁ, এটা ঠিক, কিন্তু আমি যদি একটু তেল দিয়ে রান্না করছি, যদি আমি বেশি তেল দিতাম তাহলে কিন্তু আমার পানি লাগতো না, তেলের মধ্যে এটা মজে যেত, সিদ্ধ হয়ে যেত। সেজন্য আমি একটু একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এগুলো অনেক শুকাই ফেলবো, দেখবে একদম ভর্তার মতো হয়ে যাবে। আমার সাথে থাকুন, দেখুন এটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে। আসলে শীতকালে কিন্তু কি বলবো, সবজি, শুটকি, ভর্তা এগুলো কিন্তু খুব ভালোই খেয়ে কিন্তু মজা পাওয়া যায়, খেতে ইচ্ছা করে, বিশেষ করে দুপুরবেলা। রাত্রে তো আসলে কম খাওয়া হয়, দুপুরবেলা খেলে কিন্তু এগুলো খুব মজা লাগে। আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন আমার এই শুটকি ভর্তাটা। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে শুটকি ভর্তার। আপনারা কিন্তু চাইলে কাঁটাগুলো আস্তে আস্তে নিয়ে নিতে পারেন, কিন্তু আমার ভালোই লাগে কাঁটা সহ খেতে, একটু কষ্ট হলেও কিন্তু ভালো লাগে। এই যে আমি এখন নিয়ে নিচ্ছি এরকম করে করে।
আমার ইলিশ শুটকি ভর্তা হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু বাসায় খুব কি বলবো সুগন্ধির জন্য থাকতে পারছি না, এত এত একটা সেন্ট বের হয়েছে, চারিদিকে ভোঁ ভোঁ করছে। ধনিয়া পাতা দেব, ব্যাস হয়ে গেল ইলিশ শুটকি ভর্তা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা ছোট্ট একটা টিফিন কিভাবে করতে হয় দেখাচ্ছি, সুজি আর আটা দিয়ে। আমি প্রথমে সুজি আর আটা আর চিনি একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। ঠিক এরকম মিশ্রণটা হতে হবে। তারপর তেলের মধ্যে দিয়ে দেবো। বাচ্চারা কিন্তু এই টিফিনটা খুবই পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু সকাল বিকালের নাস্তা কিন্তু বানাতে পারেন। দেখুন ঠিক এরকম হয়ে যাবে, খুব মচমচে। খাবারটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, সুজি আর আটা দিয়ে করা। আমার কিন্তু বেশ পছন্দের খাবার, আপনাদের নিশ্চয়ই খুব পছন্দ হবে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন সুজি আর আটা দিয়ে। ধন্যবাদ। বাঁধাকপিগুলো আমি এরকম করে কেটে নিয়েছি কুচি কুচি করে। আমি আজকে আপনাদেরকে বাঁধাকপির বড়া দেখাবো কিভাবে বাঁধাকপির বড়া করতে হয়। দেখেছেন, আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর দেখুন চাল, চাউল, কাঁচামরিচ, পেঁয়াজ।